আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই পৃথিবীতে এসেছি, একটি কাল এখানে কাটাবো, সেই কাল কাটিয়ে আমাদেরকে ঠিক পরকালে চলে যেতে হবে। এই পৃথিবীতে যতদিন আমাদের বাঁচতে হবে, আমাদের উচিত হলো প্রমাণের সাথে বাঁচা। এখন যারা বলছে খাও পিও মোজ করো দুদিন কি জিন্দেগি হ্যায়, যারা বলে যাচ্ছে যে খাও পান করো এবং মজা করে যাও, দুদিনের জীবন, তো এটা তাদের জানা উচিত এই স্লোগান নাস্তিক সমাজের। তাই তো তারা বলে eat drinks and make merry. কিন্তু এই পৃথিবীতে আপনাকে আর আমাকে ইমান নিয়ে বাঁচতে হবে। আর মুসলিমরা সবসময় দলিল প্রমাণ নিয়ে বেঁচে থাকে। যদি আপনার কাছে কোনো প্রমাণ না থাকে, দলিল না থাকে, আপনার ভিত্তি সবসময় নড়বড় থাকবে। আর আপনার কাছে যদি কোরআনের দলিল থাকে, তাহলে কোনো পীর ফকির আপনাকে হেলাতে পারবে না, নাড়াতে পারবে না। কোরআনের ৮ নম্বর সূরা আল আনফালের ৪২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইদানতুম বিল উদওয়াতিদ দুনিয়া ওয়া হুম বিল উদওয়াতিল কুসওয়া ওয়ার রাকবু আসফালা মিনকুম ওয়ালাউ তাওয়াআতুম লাখতালাফতুম ফিল মিআদ ওয়ালাকিন লিয়াকদিয়াল্লাহু আমরান কানা মাফউলা লিয়াহলিকা মান হালাকা আন বাইয়িনা ওয়া ইয়াহইয়া মান হাইয়া আন বাইয়িনা ওয়া ইন্নাল্লাহা লাসামিউন আলীম। যখন তোমরা ছিলে ময়দানের এক প্রান্তে আর তারা ছিল অপর প্রান্তে, আর সেই আয়াত গোপনকারীরা তোমাদের নিচের দিকে ছিল, তোমরাই যদি কোনো কথা ঠিক করতে তাহলে মিয়াদ ঠিক করার ব্যাপার নিয়ে তোমাদের মধ্যে মতভেদ দেখা দিত। আল্লাহ কিন্তু সেই কাজ সম্পাদনের সংকল্প নিয়েছেন। যে কেউ, আল্লাহ বলছেন, যে কেউ বরবাদ হতে চায় সেই জন্য সুস্পষ্ট প্রমাণের সাথেই বরবাদ হয়ে যায়, শেষ হয়ে যায়, খতম হয়ে যায়। আর যে বেঁচে থাকতে চায় সেও যেন সুস্পষ্ট প্রমাণ, দলিল, ধারণা নিয়েই বেঁচে থাকে। আসলে আল্লাহ তাআলাই সব কিছু শোনেন ও জানেন ভালো করে। এই পৃথিবীতে আপনাকে মুসলিম হিসেবে বেঁচে থাকতে হলে আপনার প্রমাণের জন্য যে গ্রন্থ, এই আত-তাওরাত, এই আল ইনজিল, এই আল ফুরকান, এই আল বুরহান সাথে রাখতে হবে। এই আইনের গ্রন্থ, সুসংবাদের গ্রন্থ, সতর্ক করার গ্রন্থ যদি আপনি একপাশে রেখে দেন, তাহলে আপনি কোনো প্রমাণই রাখতে পারলেন না। আর প্রমাণ ছাড়া যারা এই পৃথিবীতে চলাফেরা করে যাচ্ছে তারা সবাই অজ্ঞ, মূর্খ, জাহেল।
তা আল্লাহ সবাইকে বলছেন, সে আস্তিক হোক অথবা নাস্তিক, প্রমাণের সাথে বাঁচতে হবে। কার প্রমাণ সবচেয়ে বেশি আল্লাহ তাআলা গ্রহণ করবেন, মানবেন, সেটি পরকালে দেখা হবে। আর আপনার কাছে যদি সন্দেহ মুক্ত গ্রন্থ থাকে, তাহলে আপনার দলিল প্রমাণ, আপনার ফাউন্ডেশন সন্দেহ মুক্ত মতবাদের উপরে কায়েম হতে পারে। আর যদি কোরআনের বিপরীত যত গ্রন্থ এই পৃথিবীতে রয়েছে সেগুলি সবই সন্দেহযুক্ত, তো সন্দেহযুক্ত গ্রন্থের উপরে যদি আপনার ভিত্তি থাকে সেটা নড়বড় থাকবে এবং পরকালে আপনার সমস্যা হবে। তবেই তো আল্লাহ তাআলা বলেছেন যে এই পৃথিবীতে একটি গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই, সেই গ্রন্থটি হলো আল quran, এই আল ফুরকান। এর আরেকটি নাম আত-তাওরাত, আরেকটি নাম আল ইনজিল। এই সুসংবাদের গ্রন্থ, আইনের গ্রন্থ, এর ভিতরে যত আইনের কথা রয়েছে সেগুলি আত-তাওরাত, যত সুসংবাদের আয়াত রয়েছে সেগুলিকে বলা হয় আল ইনজিল। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এর ভিতরে কোনো সন্দেহ নেই, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। তাই দলিল প্রমাণ নিয়ে আপনি বাঁচুন, দেখবেন আপনার জীবন চলতে কোনো কষ্ট হবে না, জীবন সুন্দরভাবে পরিচালনা আপনি করতে পারবেন। অন্যথায় এই পৃথিবীতে সমস্যা হবে, পরকালেও সমস্যা হবে। আর ভ্রান্ত ধার্মিকেরা আপনাকে লুফে নেবে, আপনি টেরও পাবেন না যদি আপনার কাছে কোরআনের জ্ঞান না থাকে।